যাদের আত্মটাকে আমাদের এই মহান দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি সবার কাছে অনুরোধ করবো আপনাদের কাছে ছবি ভিডিও ফুটেজ কোনো ডকুমেন্টারি থাকলে আমাদের জুমাই গ্যালারিতে আপনারা জমা দিয়ে যাবেন আমাদের গ্যালারি পাঁচ তারিখ পর্যন্ত চলমান থাকবে আমরা একটা সারণিকা এবং ম্যাগাজিন বের করতে চাইব সেখানে আপনাদের লেখা এবং ছবি আমরা ডকুমেন্টারি হিসেবে রাখার চেষ্টা করব সবাই কাছে আমরা অনুরোধ করবো আমাদের কাছে সবার ছবি নাও থাকতে পারে সবার

সর্বপ্রথম সাথে শ্রদ্ধা জানাই সেই সমস্ত শহীদদের প্রতি যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা জুলাই একটি নতুন বাংলাদেশ একটি নতুন স্বাধীনতা আমরা পেয়েছি আজকে এইখানে

এই আন্দোলনে স্বতঃস্ফূর্ত ভূমিকা পালন করেছে তাদের সবাইকে অভিনন্দন সংগ্রামে অভিনন্দন সংগ্রামী শুভেচ্ছা বন্ধুরা আপনারা জানেন জুলাই শুধু গ্যালারিতে সাজিয়ে রাখার জন্য নয় জুলাইয়ের এই ছবি শুধু গ্যালারিতে সাজিয়ে প্রদর্শনের জন্য নয় এই জুলাইকে বুকে ধারণ করে এই বাংলাদেশে এমন একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে যে রাষ্ট্রে নেতৃত্ব দেবে বাংলাদেশ জাতীয় দল এবং শেখ হাসিনার দোষারদের যারা এই দেশ থেকে উৎখাত করেছে সেই সমস্ত সেই সমস্ত দল যারা বাংলাদেশ জাতীয়তাবাদে বিশ্বাসী সেই সমস্ত দল এই বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে এবং বাংলাদেশে ভোটের অধিকার ফিরিয়ে এনে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তরিত করবে এ আশা এই প্রত্যাশা আমাদের সকলে বন্ধুরা আমরা এই জুলাইকে শুধু মুখে মুখে এবং গ্যালারিতেই সাজিয়ে রাখবো না আমরা জুলাইকে বুকে ধারণ করব এবং আমরা আমরা চাইব আমরা ছাত্র দল যুব দল স্বেচ্ছাসেবক দল শ্রমিক দল কৃষক দল সহ যারা সর্বোচ্চ ভূমিকা পালন করেছে তারা এই দেশ গড়ার কাজে আগামীতেও আমরা সর্বোচ্চ ভূমিকা পালন করব ইনশাল্লাহ আমরা আগামী নির্বাচনে যাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দেশে সরকার গঠন করে সেই জন্য আমরা আমাদের নিরাদস প্রচেষ্টা নির প্রচেষ্টা অব্যাহত থাকবে এ সবার ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই জুলাই জেলারি থেকে সবাইকে আবারও নতুন করে নতুন উদ্দীপনায় মাঠে নামার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য শুভেচ্ছা জানিয়ে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আল্লাহ হাফেজাবাদ আজকের যে দুবাই গ্যালারি এই গ্যালারি

যারা আজকে যে দশজন বিনিময়ে আজকে আমরা করতে পেরেছি আগামীতে তারই ধারাবাহিকতায় বাংলাদেশের আবাম জনগণকে সাথে নিয়ে বাংলাদেশের একটি নিরপেক্ষ নির্বাচনের দাবিতে আমরা সবাই অপদপভাবে সবাই রাজপ্রদে থাকব এই আশাব ব্যক্ত করছি এবং সবাইকে আজকের এই ধুলাই গ্যালারি উদ্বোধনে আমাদের সত্য ধন্যবাদ জানাচ্ছি এবং সংবাদ প্রশেষ করে খোদা হবে বাংলাদেশ স্মরণ করে আপনার দেশের জনতা বাংলাদেশ জাতীয় তেলারি চলে ব্যক্ত সংঘর্ষের মাধ্যমে র্জিত হয়েছে আমাদের নতুন করে বেঁচে থাকার আশা নতুন করে বেঁচে থাকার স্বপ্ন নতুন করে বাংলাদেশের মানুষের ভোটাধিকার আপনারা জানেন এই বিগত সতেরো বছরের শাসন আমল দেখেছে বাংলাদেশের সাধারণ মানুষ সাধারণ জনতা তার ধারাবাহিকথায় যখন বাংলাদেশের মানুষ মানুষ যখন তাদের সমস্ত অধিকার থেকে বঞ্চিত হচ্ছিল ঠিক সেই মুহূর্তে আমার বাংলাদেশের তামাল ছেলেরা ছাত্ররা কিভাবে আপনারা দেখেছেন চব্বিশের এই মধ্যস্থানে কিভাবে নিজেদের শরীরের তাজা রক্ত বিলিয়ে দিয়ে কিভাবে দেশে এই দেশকে একটি পর্যায়ে নিয়ে এসেছে বন্ধু না আমরা আজকে যে আজকে যে শহীদ গ্যালারি হয়েছে এই গ্যালারিতে শহীদ ছবি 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 দিলেই হবে না আমাদের চত্রিশের এই শহীদদের বুকে ধারণ করতে হবে এবং বুকে ধারণ করে আগামীতে একটি একটি রাষ্ট্র গঠনের চেষ্টা থেকেছিলেন বরুম প্রেসিডেন্ট রহমান এবং বর্তমান বাংলাদেশ চাকে দলের ভাগ রাখতে চারবেন তারেক রহমানের নেতৃত্বে আপনারা দেখেছেন চত্রিশের জুলাই আগস্ট জুলাইয়ের আন্দোলনে কিভাবে বাংলাদেশের তামাল ছেলেরা ছাপিয়ে পড়ে ওই হেঁচিবাদি ভুনে আসি সরকারকে উত্থান করেছিল বন্ধু আপনারা আমাদের বাংলাদেশের মানুষের কিন্তু সে ব্যক্তি বাংলাদেশের মানুষের যাতে একটু ভোট দিতে পারে কিভাবে এই ভোটাধিকার হরণ করে নিয়েছিল ওই রাত্রসি ওই ডাইন ঘুরিয়ে আসি না বন্ধুবার আমার তাই আগামীতে দেশ নায়ক তারেকের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমাদেরকে সর্বপ্রথম ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ঐক্যবদ্ধ থেকে আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে আমরা এই শহীদদের এবং আহত যেসব ভাইরা রয়েছে তাদের তাদেরকে ধারণ করে আমরা বাংলাদেশের মানুষ একটা সম্মিলিত আমরা একটা ভোট দেবো সেই ভোটে বাংলাদেশে একটা নতুন করে জবাবদিহিতামূলক সরকার হবে আমরা এই সমাজ ব্যক্ত করি এবং সকল শহীদদের পরিবারের পাশে ধন্যবাদ আপনাদেরকে আমরা যে গ্যালারি আত্মগ্রহণ করলাম এটা হচ্ছে দু হাজার চব্বিশ সালে আপনারা যারা যুদ্ধ করেছিলেন আন্দোলন সংগ্রামে ছিলেন তাদের সেই স্মৃতি সেই ছবি সেইভাবে আমরা এখানে ধারণ করবো যাতে করে ইতিহাসের কথা থেকে আপনারা না যান জনগণ আপনাদেরকে জানতে পারে ছবির মাধ্যমে এবং ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদের কাছে যে যে ছবিগুলো আছে যে যে ভিডিও চিত্রগুলো আছে আপনারা এখানে তুলে ধরবেন এবং ইতিহাসের একটি স্মরণীয় সাক্ষী হিসেবে থাকবেন এ পর্যন্ত আশি আসার সরকারের দেশেরা তাদের

শহীদ মেহেরিয়া কান্দু ভাই সহ সকল শহীদদেরকে যাদের রক্তের বিনিময়ে আজকের এই স্বাধীনতা গৌরবময় স্বাধীনতা আমরা অর্জন করতে পেরেছি আমাদের উদ্দেশ্য উদ্দেশ্যে যারা নিহত হয়েছেন যারা জীবন গিলিয়ে দিয়েছেন এবং এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যারা প্রন্ধুত্ব বরণ করেছেন আগত হয়েছেন তাদের সকলের স্মৃতিকে পুনর্জাতিত করার জন্যই আমাদের এই উদ্দেশ্য আপনারা জানেন বিগত সে বছর থেকে বাঁচার জন্য সারা বাংলাদেশে ছাত্র সমাজের যে শুরু হয় সতেরোই জুলাই সারা বাংলাদেশে কেন্দ্রীয় ছাত্র দলের নির্দেশনা অনুযায়ী কমপ্লিট শটডাউন সফল করার লক্ষ্যে মাগুরা জেলা ছাত্র দলের নেতৃত্বে সাধারণ শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে আমরা মাবরা সদর হসপিটাল থেকে বাইনামোর পুলিশ এবং বিজিবির রক্তচাপ উপেক্ষা করে কমপ্লিট শাটডাউন করতে সক্ষম হই আমাদের উপরে পুলিশ বিজিবির অপর্কিত এবং আমাদের ছাত্রদল নেতাকর্মী সহ অসংখ্য সাধারণ শিক্ষার্থীকে গ্রেফতার করে এবং অমানবিক নির্যাতন চালানো হয় পরবর্তীতে উনিশে জুলাই মাগরা জেলা বিএনপির নেতৃবৃন্দ ছাত্র দল যুব দল নেতৃবৃন্দের সমন্বয়ে মাগড়া পালন মসজিদ থেকে আমরা একটি মিছিল বের করতে সময়ে এই বাংলাদেশে যখন আমাদের ভাইরা একের পর এক মৃত্যুবরণ করেন অঙ্গুত্ব বরণ করেন ঠিক তখনই হাসিনা বিদায়ের এক দফার বাস্তবায়ন আমরা তিন আগস্ট সারা মাগুরাতে সকলের জায়গা থেকে প্রচার প্রচারণা করি যেন মাগুরাতে এই আমরা করতে পারি ধারাবাহিকতাই আমাদের ডাকে সাধারণ ছাত্র জনতা সারা দিয়ে মাগড়ার আলী স্পট এবং ভায়না মোড়ে অসংখ্য নেতাকর্মীর ফল নামে শান্তিপূর্ণভাবে আমাদের এই আন্দোলন চলছিল এক পর্যায়ে বিপরীত দিক থেকে আসা অতর্কিত ভাবে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ এবং পুলিশের মুহূর্তে পরিণত হয় আপনারা দেখেছেন বিভিন্ন ভিডিও মাধ্যমে বিভিন্ন ছবির মাধ্যমে নিরস্ত্র শিক্ষার্থীদের উপর কিভাবে জঙ্গি বাহিনীর মতো পরবর্তিত হামলা চালানো হয় আন্দোলন চলমান ছিল কিছু সময়ের মধ্যে সম্মাদ শহিদে নেতৃত্ব দেওয়ার সময় শহীদ ধনমাগুড়া জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম সম্পাদক শহীদ নেগদী আছান萩 আমাদের আসল ছাত্রสหাজ্যটা বাইরে আহত হয়েছেন কিন্তু আন্দোলন থেকে আমরা কিছু পাওয়া হয়নি একবার জয় শুনতে পাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নৈরাভি ছাত্র শহীদ ভাব শেখা লাগবে না ফরনাম বলি এবং ভাইনা মরে আমাদের ছাত্রদল যুবদল শিক্ষা সেবদার শহর অসংখ্য সাধারণ শিক্ষার্থীরা গুলিবিদ্ধ হন এবং অসংখ্য মানুষ সেখানে আহত হয়েছে আমাদের আজকের এই আয়োজন তাদের তা যাদের শ্রম ঘামের আমরা এই স্বাধীনতাকে রক্ষা করতে চাই এবং তাদেরকে আমরা মনে করতে চাই তাদের স্মৃতিকে আজকের এই স্মৃতিস্তম্ভ তৈরি করেছি আমরা আগামী পাঁচই আগস্ট পর্যন্ত এখানে থাকবে এখানে যাদের এই আন্দোলন আপনারা সকলে আমাদের কাছে দেবেন আপনারা দেখছেন আমাদের এই ছবি এবং ভিডিও ফুটেজ আব্দুল রহিম ভাই সংগ্রহ করছেন দু হাজার আঠারো সালের নির্বাচনে মাগুরা এক সালে ধরা শেষের এবং সালে যে নির্বাচন হবে সে নির্বাচনে সাদেশ থাকবেন

তাদের কষ্টের বিনিময়ে অর্জিত আছে আমাদের দ্বিতীয় স্বাধীনতা তাদেরকে তুলে ধরা এখানে আর এই আন্দোলনকে কেন্দ্র করে মাঝুরায় আপনারা জানেন যে বিগত সময়ে যখন সারা বাংলাদেশে আন্দোলন শুরু হয় তখন মাঝুরাই সর্বপ্রথম আমাদেরকে দমন করার জন্য দুটো মিথ্যা মামলা দায়ের করা হয় যে মামলার আসলে আমরা এখানে মাঝুরা বিএনপি যুবদল ছাত্রদল ছাত্র দল শিশু সম্মেলন হয়েছিলাম সেখানে আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল আমাদের চ্যালেঞ্জের মাগুরা জেলা বিএনপি অন্য সদস্য বর্তমান আজাদ চেয়ারম্যান ছিলেন তাকে গ্রেফতার করা হয় জেলা যুবজনের সভাপতি রহমানকে গ্রেফতার করা হয় সেখানে গ্রেফতার করা হয় আমাদের মাগুরা জেলা ছাত্র দলের যুদ্ধ সম্পাদক হাইমু পা সন্তানকে গ্রেফতার করা হয় গ্রেফতার করা হয় মাগুরা সরকারি কলেজের যুদ্ধ আহ্বায়ক এবং তার মাকে নির্যাতন করা হয় এর পাশাপাশি আমাদের অসংখ্য নেতা কর্মী তৎকালীন যাতে আমরা মাগুরা আন্দোলন করতে না পারি তার লক্ষ্যে মাগুরার প্রশাসন এবং আওয়ামীগের সম্মিলিতভাবে একটা তালিকা তৈরি করে সেই তালিকা অনুযায়ী আমাদেরকে গ্রেপ্তার এবং পুলিশে হয়রানি করার শুরু হয় তারপরও আমাদের যে দমে রাখতে পারেনি আমরা কংগ্রেস সাত দল আমার যুগ্ম সম্পাদক আহ্বান বলে গেছেন যে আমরা প্রথমে আঠারো তারিখে আমাদের সরকারি কলেজের সামনে একটা মিটিং শুরু হয় সেখানে আপনারা একটা ভিডিও ফুটেজ আমাদের কাছে এখনো আছে দেখবেন যে তৎকালীন যে ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি এবং সাবেক ছাত্রলীগের প্রেসিডেন্ট জেলা আওয়ামী লীগের সম্পাদক শাকাল ইসলাম শাকিলের নেতৃত্বে এই সাধারণ ছাত্রছাত্রীদের উপরে একটা হামলা হয় সেখান থেকে ছয়জনকে গ্রেফতার করে গ্রেফতার করে এখানে পুলিশের গাড়িতে দেওয়া হয় তারা আমাদের পরের দিন উনিশ তারিখে আমরা ঢাকার মিছিল করি তারপরে দেখুন একুশে জুলাই আমরা আবার মাইনার মোড় থেকে একটা মিছিল বের হয় বসে অফিসে গিয়ে এসে যাই সেখান থেকে আবার ছয়জনকে গ্রেফতার করে এইভাবে আমাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করেছিলেন আন্দোলন যাতে মাঝামায় যোগ্য মান্যতা না হয়

সময় মাঝরা পৌর জিন্তির যে আহ্বান ছিলেন মহুসানিবুল ভাই মাঝরা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বাই সভাপতি আসবে জানান ভাই আমি তাদের ছাত্রদের সভাপতি ছিলাম আমার সাধারণ সম্পাদক আবু ভাই ছিল আমার সব খেলা ছাত্র দলের সাবেক সভাপতি কালী থানা সময় ভাই ছিলেন তাদের নেতৃত্বে কিন্তু আমরা তখন বাইরের মত আমরা অবস্থান করি এবং তার নন্দী যে চিন্তা হয় সেখানে নেতৃত্ব দিয়েছিলেন মাঝরা

যে পুলিশ আমাদেরকে সতেরো বছর আমাদের উপরে অন্যায় ভাবে নির্যাতন জুলুম করেছেন আমাদেরকে এই গুণায় আন্দোলনকে মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে প্রতিহত চেষ্টা করেছেন সে পুলিশকে আমরা শেষ করে তাদেরকে তাদের উপর যে আক্রমণ হয় সে আক্রমণ আমরা নিজেরা আহত হয়েছি কিন্তু পুলিশের যা গেল আঘাত করতে চেয়েছি তারপরেও আপনার আমাদের মানবিক কাদের জন্য অনেকে আমাদেরকে ধিক্ষার দিয়েছেন যে আপনাদের লজ্জা নেয় আমাদের যে পুলিশ আমাদের প্রতি আমলিকে তালামি করতে গিয়ে আমাদের প্রতি অমানবিক নির্যাতন চালিয়েছিল। সেই পুলিশকে আজকে আমরা এটা আমরা মানবতা আমাদের দল বাংলাদেশ জাতীয় দল এটা মানবিক সংগঠন আমাদের এই দলের নেতা সহিত রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি আমাদেরকে মানবিক হতে শিখিয়েছেন সহযোগিতা হতে শিখিয়েছেন এবং মিথ্যা এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে কথা বলতে শিখিয়েছেন আমরা চাবো যে আমাদের এই জুলাই আন্দোলনের আজকে আমাদের যে জুলাই গ্যালারি গ্যালারি পাঁচে আগস্ট পর্যন্ত চলমান থাকবে আমরা এর কোর্টে যারা মাগুরা আন্দোলনে ছিলেন যারা মাগুরা সহ বিভিন্ন জায়গায় যেখানে আন্দোলন যুদ্ধ হয়েছে আছে তারপরে শালিকা ত্রিপুরের লোক মাগুরা এসেছিলেন সবার ভিডিও ফুটেজ আমাদের কাছে নাই সংগ্রহ নাই তা আমরা সবার কাছে আবেদন করবো যে আপনাদের কাছে যাত্রার কাছে ভিডিও ফুটেজ ভিডিও ডকুমেন্টারি আছে আপনারা আমাদের কাছে জমা দেন এবং আমরা একটা সরলিকা বের করতে চাই জুলাই আন্দোলনের জুলাই জুলাই সেটা মাগুরা জাতীয় কমিটি দল আমরা করতে চাচ্ছি ছাত্র দল যুব দল স্বেচ্ছাসেবক দল সবাই আমরা এটা করতে চাচ্ছি তা আপনাদের কাছে যার যার কাছে ডকুমেন্ট আছে আপনারা আমাদেরকে আমাদের এই জেলারই পাঁচ তারিখ পর্যন্ত চলমান থাকবে আপনারা আমাদের কাছে জমা দেবেন আমরা যথাযথভাবে চেষ্টা করবো আপনাদেরকে মূল্যায়ন করার আপনাদের লেখনীগুলো এবং ছবিগুলো আমাদের এই যে জেলা গ্যালারি আছে সেই গ্যালারিতে রাখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি আমার বক্তব্য এখানে শেষ করতে পারি আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি এই পর্যায়ে আমাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন মাগুরা জেলা তিনটি সম্মানিত সদস্য এবং মাগুরা জেলা ছাত্রদলের আজকে এই মাগুরায় জুলাই গ্যালারি উদ্বোধন হলো আমাদের বাগুলার গণমানুষের নেতা উদ্বোধন করেছেন আমরা যারা সরেক ছাত্র নেতা এই জুলাই গ্যালারি নিজেই দাঁড়িয়ে দিচ্ছে আজকে আমরা শপথ নেব আজকে এই দিনে

যত দামি দালানিলা ডাক্তার অমনে ডাক্তার অমনে রক্তের হাসপাতাল লঞ্জিত হয়েছে তাদের সেই রক্ত দাও রি ধারায় আমরা শপথ নেব তাদের সেই রক্তের উপদানে আমরা বাংলাদেশটাকে করব আমরা বাংলাদেশটাকে কি সুকি সম্মিলিত হিসেবে করব আজকে 2 আগস্টে রক্ত বিক্রি হচ্ছে আমি এর প্রতি আর জানাই আমরা আজকে বলতে চাই এই জুলাই আগস্টের রক্ত তে না পারে আজ আমাদেরকে সাজাগতে হবে আমাদের আমাদেরকে সচেতন থাকতে আমাদেরকে প্রতিবাদ করতে হবে বন্ধুরা আমার বক্তব্যকে দীর্ঘায়িত